আমরা কিন্তু পরিপূর্ণরূপে ইসলাম পালন করতে পারছি না আজকে ইসলামের পূর্ণাঙ্গতা নিয়ে আমরা কথা শুনবো ইবাহুল কিতাব তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না যদি এরকমটা করো ফিল দুনিয়া ইলা ফমা করোনা আজাম। এরকমটা যদি করো তাহলে তোমাদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা এবং আখেরাতে তোমাদের কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে এই যে সতর্ক বাহিনী এ কোরআনের আয়তের মাধ্যমে দেয়া হচ্ছে তাহলে আমরা কিন্তু পরিপূর্ণরূপে ইসলাম ঠিক মতো পালন করতে পারছি না বা করছি না এবং আমরা যে ইসলাম যে আমাদের শান্তি ধর্ম ইসলাম যে মানে কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে সারেন্ডার হতে হয় এটি আমরা ভালো করে বুঝতেও পারছি না তাহলে এই অবস্থায় আল্লাহর কাছে নাজাদ পাওয়ার আসলে সত্যিকারের উপায় আল্লাহ শুরুতে আপনাকে ধন্যবাদ জানাই যে আসলে আমরা তো অনেক রকমের ওয়াজ করি এবং অনেক রকমের কথা বলি কিন্তু জীবন ঘনিষ্ঠ কথা আমাদের কম হয় আসলে আপনি একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আসছেন যেটা ইসলাম অত্যন্ত গুরুত্ব দিয়েছে আল্লাহ হামিম শ্রেষ্দার মধ্যে উল্লেখ করেছেন চব্বিশ পাড়ায় যে অমান আহসান ইমনাল মুসলিম যে ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে এবং সে নিজে সৎ কাজ করে এবং সে নিজে প্রাউড ফিল করে বলে যে আমি মুসলমান তো মুসলমান এটা কেবল কাগজ কলমে লেখার নাম নয় এটা হচ্ছে একটা আদর্শ মানার নাম কমপ্লিটলি আপনি যেটা বললেন কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ ইস কাল আসলাম আসলিম আসলাম তুলি রবুল্লা আলম আল্লাহর কাছে আমি নিজেকে সমর্পণ করলাম তো আজকাল আমাদের যে বিষয়টা হয়েছে আমাদের ইয়াটাকে আমরা কাগজে কলমে ইসলাম বানিয়ে ফেলেছি অর্থাৎ পাসপোর্টে যখন রিলিজিয়ান্স লেখা হয় সেখানে আমরা মুসলমান লেখি অথবা কাগজপত্রে যেখানে বিয়ে সাদিতে বায়োডাটা বা কারিকুলাম বিটায় যেখানে আছে সেখানে আমরা মুসলমান লিখি সবাই অথচ ইসলামকে কতটুকু আমি পালন করতেছি সেই বিষয়টা আমাদের কাছে আমাদের গাফলতের মধ্যে থাকে আমরা এই সম্পর্কে একেবারে উদাসীন থাকি অথচ পাক পাকসাল আলহিহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসছিলেন এই। একটা আদর্শকে বাস্তবায়ন করার জন্য এই নামে মাত্র মুসলমান গাফিল হিসাবে একটা জাতি তৈরি করে এই জাতি কোনো শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে না আমাদের মধ্যে যখন গাফলত চলে আসছে আমরা যখন নামে মুসলমান হয়ে যেতেছি এখন আমাদের মধ্যে নানা রকমের যে লাঞ্ছনা আমরা দেখি কাফের মুশ্রিকদের হাতে আমাদের যে এই বঞ্চনা এটা কেবল কাফের মুস্রিকরা বিদ্বেষবশত আমাদেরকে ইয়া করতেছে আর আমরা একেবারে খুব ভালো অবস্থায় আছি দুধে দোয়া তুলসী পাতা যেটা বাংলায় বলা হয় এরকম একটা কথা এরকম কিন্তু না বরং আমাদের কৃতকর্মের কারণেই অনেক জায়গায় আমরা নিজের আই দেয় আপনি যে আয়াতটি তালাওয়াত করলেন সুরাতুল বাকারার একটি আয়াত যে আল্লাহ সব হানহ বলতেছে বলতেছেন এইখানে যে আফাতুক মিনুনা বিবাদুল কিতাব ফুরুনা বিবাদ যে তোমরা কি কিছু কোরআন মানবে আর কিছু কোরআন মানবে না এই ধরনের যখন তোমাদের অবস্থা হয় ফামা ফামুজা আলিকা মিনকুমিল্লা খিজুন ফিলাহির দুনিয়া তখন তোমাদের এই আমলের প্রতিদান হচ্ছে যে আল্লা সবাহানা হুয়া তালা এই দুনিয়াবী জিন্দিগিতে ইহলৌকিক হলেও জিন্দগিতে আল্লা সবাহানা হুয়া তালা লাঞ্চনা এবং বঞ্চনা স্বীকার করবেন অয়মল কেয়ামতি রুন ইলা আসাদুল্লা আজাব এবং কেয়ামতে একটা কঠিন শাস্তির মুখোমুখি কিন্তু আমাদের হতে হবে তাই আমাদের নিজেদের প্ল্যানিংটা হওয়া উচিত এরকম যে আমি পরিপূর্ণভাবে আল্লাহ সব হানহুয়া তালার বান্দা হতে চাই যদি পরিপূর্ণভাবে আল্লাহ সব হানহুয়া তাল বান্দা আমি হই তাহলেই কেবল আমার এই পৃথিবীতে সম্মান হবে এই পৃথিবীতে ইজ্জত আমি হব যেটা আমি সুরাতুল মুনাফে কিনে দেখি আল্লা সব আল তালা বলতেছেন ইজত রসুল ইজ্জত এবং সম্মান যদি কমপ্লিটলি আল্লাহ সুবাহ কাউকে দিয়ে থাকেন সেটা আল্লাহ সুবাহানুতাল রাসুলকে দিয়েছেন এবং মোমিনদেরকে আল্লাহ তালা দিয়েছেন তো যেই মোমিন আল্লাহ সুবাহ থেকে একটা পুরস্কার হিসেবে ইজ্জতকে পায় সেই মুমিন আসলে আমি হতে পারছি কিনা সেই মুসলিম আমি হতে পারছি কিনা সেটাই হচ্ছে আমার মূল বিষয় আমি শুনবো আরো সুন্দর কথা একজন দর্শক লাইনে চলে আসছেন জি আসসালামু আলাইকুম জি কে বলছেন কোথা থেকে নামটি বলে প্রশ্ন করুন ঢাকার নদীর তীরে প্রতি বছর যে ইস্তাম উদযাপিত হয় যা নিয়ে লোক খুব সাথে বলে থাকেন পবিত্র হজ মুবারকের হজ মুবারকের সাথে তুলনা করা কতটুকু গ্রহণীয় হজ মুবারকের সাথে তুলনা করে যাতে এটা দ্বিতীয় হজ বলা হয় বা কাটা উত্তর দিলে উত্তর উত্তেজনা খুশি করি আচ্ছা আচ্ছা জি আমরা বুঝতে পেরেছি জি জি হজ তো এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটার সাথে আসলে অন্য কোনো বিষয়ের তুলনা হয় না যদি কেউ এরকম করে সেটা করা যাবে কিনা মানে উনি বলতে চাচ্ছেন যে ইস্তেমার সাথে যদি হজের সাথে তুলনা করা হয় তাহলে সেটা ঠিক হবে কিনা তালার কাছে আমাদের সকলের পানা চাওয়া উচিত এর থেকে হজ হচ্ছে ইসলামের যে বুনিয়াদের বিষয়গুলো আছে এর মধ্যে একটা রসলিবাকসালসাল্লাম বলেছেন যে বুনিয়াদ ইসলাম আলা আহ ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত শাহাদ আতী আল্লাহ ইহ আল্লাহ মাহমুদ রসুল্লাহ এক নম্বরে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং রসুলি সাল্লাম আল্লাহ রসুল এবং বান্দা ও ইকাম ইসলাত ও জাকাত নামাজ আদায় করা জাকাত প্রদান করা ওসোম ও হজ ওসোম রমদান ও হাজ রমজান মাসে রোজা রাখা এবং হজ করা এটা হচ্ছে ইসলামের মূল স্ট্রাকচারের অন্তর্ভুক্ত এইটার সাথে অন্য কোনো কাজের তুলনা হইতে পারে না যারা এরকমভাবে বিশ্ব ইজতেমাকে এই হজের সাথে তুলনা করেন এটা ওনাদের মূর্খতা ছাড়া আর কিছুই না এবং এটা তো আপনার রসুলিবাকসাল্লি সাল্লামের জমানায় বা তাবিন তাবে তাবিন মানে করুন এ সালাসা যেটাকে আমরা বলি যে রসুলবাকসাল্লাহিসাম যে বলছেন খাইরুল করুনী কারণ সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ সুমাল্লা দিন আহম এরপরে হচ্ছে আমার যুগের সাথে যে যুগ মিলিত সেই যুগ সুম্মাল্লা দিন আয়হম এরপরে হচ্ছে ওই যুগের পরে অর্থাৎ তিনটা যুগকে রসুলবাকসাল্লা সাল্লাম শ্রেষ্ঠতম যুগ বলেছে এর মধ্যে তো এটা ছিল না

জি আসসালামু আলাইকুম জি কে বলছেন কোথার থেকে জি আসসালামু আলাইকুম দুঃখিত লাইনটি কেটে গিয়েছে আপনি প্রিয় দর্শক আবারও চেষ্টা করুন আশা করি পেয়ে যাবেন আসলে আমরা আলোচনা করছিলাম যে এমন ইবাদতের ক্ষেত্রে যে জিনিসটি স্পষ্ট করা দরকার সেটি হচ্ছে যে আল্লাহ তাল্লার কোরআনের মধ্যে বলে দিয়েছেন ততটুকুন করতে হবে যতটুকুন রসুল করতে বলেছেন মা মাান্ত রসুল তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো রসুল যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো এটাই তো মানদণ্ড অবশ্যই জি আরেকজন দর্শক চলে আসছেন জি আলাইকুম সালাম আলাইকুম হ্যালো জি আসসালামু আলাইকুম জি কে বলছেন ওয়া আলাইকুম আসসালাম হ্যালো জি শুনতে পাচ্ছি আপনি বলুন প্রশ্নটি করুন কি আপনি দকিত আবার কেটে গিয়েছে লাইন বিব্রত আবার চেষ্টা করুন যে আমরা আলোচনার মধ্যে চলে যাই সেটি হচ্ছে যে আমরা আসলে ইবাদতের ক্ষেত্রে আমাদের মানদণ্ডটা আসলে কি হওয়া উচিত আপনি যেই আয়াতটি পড়লেন যে মা তাকমুর রসুল ফাখুজুল্লাহ স্মান বলে দিচ্ছেন মানদণ্ড যা রাসুলি বা আলি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছেন তা আক্রে ধরতে হবে ওমান আহাক মান ফান্তাহু এবং রসুলফাক সাল্লাহ আলি সাল্লাম যার থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে রসুলিফা সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আসলে রাসুল কি আনছেন আল্লাহর পক্ষ থেকে রসুল বললেন তারক তুফিক মাম রহিম বিমা বলে আমি তোমাদের কাছে দুইটা জিনিস ছেড়ে যাচ্ছি এগুলি যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কোনো দিন তোমরা পদভ্রষ্ট হবে না রসুল বললেন কিতাব আল্লাহি ও সুন্না তালাসী একটা হচ্ছে আল্লাহ তালার কিতাব অর্থাৎ কোরআনে করিমকে এবং কুরআনে করিমের ব্যাখ্যা আল্লাহ সুবাহনতাল রসুলবাক সাল্লা যে হাদিস শরীফে করেছেন রসুলবাক সাল্লাম সেটাকে সাল্লাম রেখে যাচ্ছেন তো সুতরাং মা তাকুম রসুল ফাহজুহুর উদ্দেশ্যটি কি সেটি আমরা রসুল সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম তাই এটাকেই মূল মানদণ্ড ধরতে হবে এরপরে ইজমা এবং কিয়াস আরও যে দুটো মানদণ্ড ফিখার কিতাবের মধ্যে উল্লেখ করা হয় সেটা কিন্তু কোরআন হাদিসের বাইরে নয় বরং কোরআন হাদিসের মধ্যে যে সমস্ত মানদণ্ড আছে সেগুলোকে মূল রেখে নতুন কোন বিষয়ে যখন সিদ্ধান্ত দেওয়া হয় এবং বলা হয় যে এই আয়াত বা এই হাদিসের কারণে আমরা এই সিদ্ধান্তে পৌঁছলাম সেখানে যদি সর্বসম্মতিক্রম একটা সিদ্ধান্তে পৌঁছে সেটা সেটা গ্রহণযোগ্য এবং সেটাকে ইজমাই উম্মত বলা হচ্ছে আর যদি এখানে উলামা মধ্যে আমরা মতানৈক্য দেখি সেটা একটি আছে

এই ধরনের দৃষ্টিভঙ্গিগুলো প্লেস না করে আবার কেউ আট টাকা পড়লে যে গোনা হবে সেটাও আবার নয় বারো টাকা পড়লে এবারে যেটা ইসলামের সঠিক মানদণ্ডকে সামনে রেখে সেটা যেটা করা হয় সেটাই আসলে আমাদের করা উচিত কি বলেন অবশ্যই যেটা আমাদের এখানে মূল বিষয়টা দেখতে হবে এটা যে এগুলি তো আসলে সিলি ইস্যু ইসলামের ইসলামের যে মূল মূল বিষয়গুলো আছে সেটার মধ্যে তো কোনো মতানৈক্য নাই না সিলি ইস্যুগুলোর মধ্যে যে মতানৈক্য আছে সেখানে সবচেয়ে বড়ো জিনিস হচ্ছে যেটা ইমামদের মধ্যে ছিল সহিষ্ণু হওয়া তুমি যেটা করতেছো করো আমি এটা করতেছি আমার কাছে এইটা মনে হয়েছে শ্রেষ্ঠতর তাই আমি আমলটা করতেছি আমি জোরে পড়া আসতে পারা নামাজের মধ্যে সুরাফাতে পড়বে কি পড়বে না এই যে এই সিলি ইস্যুগুলো এইগুলি নিয়ে অনেক সময় যে আমরা আপনার বেফাস কথা বলি এবং অহেতুক তর্কে লিপ্ত হয়ে যাই আমরা এইটা সম্পূর্ণরূপে ইসলামে একটা নিষিদ্ধ কাজ এটা আমার এটা মনে করতে হবে যে আমার ভাইয়ের কাছে ওইটা শ্রেষ্ঠতর মনে হয়েছে বলে উনি এটা করতেছেন আর আমার কাছে এটা শ্রেষ্ঠতর মনে হয়েছে বলে আমি এটা করতেছি করতে পারি এখানে কোনো এই সমস্ত বিষয় নেই যে তোমারটা ভুল আমারটা শুদ্ধ আমারটা মানতেই হবে না মানলে তোমার জন্য এই শাস্তি রোজা ফরজ রোজা রমজান মাসে করা হয় এটা কি বলে না যে ওটা ওয়াজিব

আমি একটা মেয়ে দিচ্ছি এ গত বছর এক বছর হয়েছে দিবস হয়েছে একটা নাতি আছে ওইটা নিয়ে আসছি তো ওর কোনো খবর ওরা নিচ্ছে না তো এখন আমার পরিস্থিতির কারণে বাধ্য হচ্ছে যে আমি নাম দিয়ে দিতে জার্মিনে তাকে দিয়ে দিতে মেয়েটার বয়স এখন সাড়ে তিন বছর তো আমি নাতিনটা যদি জার্মিনে তাকে দিয়ে দিই এখন কোনো কি গুণ হবে এটা একটু জানতে চাচ্ছি হুম জি জি অনেক ধন্যবাদ আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নের উত্তরটি আমরা একটা বিরতি নিয়ে দিব ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশ্বিক টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার বিরতির পর আবারও ফিরে আসবো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজন আমরা বিরতির পূর্বে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমরা আলোকপাত করছিলাম প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম আবারও চলে যাচ্ছে সেই দিকে যে আমাদের বিরতির পূর্বে আমাদের একজন বোন প্রশ্ন করেছেন আমরা সেই প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি যে এমনত একজন বোন প্রশ্ন করছিলেন জানতে চাচ্ছিলেন যে তার মেয়েকে অর্থাৎ এক মহিলা তাকে তার স্বামী নির্যাতন করেন তো সেখানে সাড়ে তিন বছরের একটি বাচ্চা আছে সেই বাচ্চাকে সে নিয়ে এসেছেন তার নানি তাকে বাসায় এবং অবস্থায় দিন চলে যাচ্ছে কিন্তু সে আবার ওই তার স্বামী তাকে ফেরত চাচ্ছে অর্থাৎ ওই সন্তানকে এখন সে এই সন্তানকে দিবে কিনা তার হাতে দেওয়াটা কতটুকু এটা ঠিক হবে সে বিষয়টি এটা জানতে চাচ্ছে আসলে মা বাবা বাচ্চার লালন পালনের প্রধান দায়িত্ব এবং ফরজ হচ্ছে মা বাবার সুতরাং নানির উপরে আসলে এই দায়িত্বটা ফরজ ছিল না উনি এতদিন যে দায়িত্ব পালন করেছেন এই জন্য উনি আল্লাহর কাছে সব পেয়ে যাবেন এখন যেহেতু মা বাবা ফেরত চাচ্ছে তাই ওনাকে বাচ্চাটাকে দিয়ে দেওয়াই উচিত এতে ওনার কোনো গুণা হবে না এবং যতটুকু উনি বলতে চাচ্ছিলেন ওনার অর্থনৈতিক অ্যাবিলিটিও এরকম ভালো না দ্বিতীয় বিষয়টি যেটি উনি বলছেন যে ওনার এই যে আজকাল অধিকাংশ জায়গায় দেখা যায় যে মানে খুব বৈবাহিক সম্পর্কগুলিতে খুব অত্যাচার হয় আসলে মূল কারণ হচ্ছে এটা যে এদের কাছে আসলে রসলেবাকসালু আলীহামার আদর্শ সামনে নেয় রসুলেবাকসাল আলীহাসাল্লাম জিন্দিগিতে কখনো ওনার স্ত্রীদেরকে প্রহার করেছেন একটা হাদিসও পাওয়া যায় না আমরা একটা উদাহরণ দেই যে কোরআনে কেরিমে তো স্ত্রীদেরকে প্রহার করার কথা বলা হয়েছে কিন্তু এটা কিন্তু মানে যুক্তিসঙ্গতভাবে আমরা এই কথাটা বলি না কারণ ইসলামে এখানে তিনটা সমাজের কথা বলা হয়েছে একটা সমাজ হচ্ছে আমাদের সমাজে এরকম যে স্ত্রীকে যদি একটু বোঝায় যারা ভদ্র ফ্যামিলির তাহলে স্ত্রী বুঝে নেই দ্বিতীয় সমাজটা হচ্ছে আর নিম্নমানের সমাজ যে সমাজে স্ত্রীকে যদি বোঝানো হয় স্ত্রী সেটা বুঝতে চায় না তখন ত্যাগ করতে হয় এবং আমাদের একটা সমাজ আছে ইসলামস এরিয়ার যে সমাজটা আমাদের আমরা যেটাকে মানে বস্তি বা বসতি যেখানে থাকে সাধারণ এদের সমাজ বলে এই সমাজে স্বামী স্ত্রী উভয় মারামারি করে ওইখানে দেখা যায় যে সকালবেলা একজন মারতেছে আর বলতেছে স্বামীকে বলতেছে গোলামের ঘরের গোলাম আবার স্ত্রীও মারতেছে স্বামীকে ওইখানে যদি শয্যা করা হয় তাহলে এই মহিলা পুরুষের মধ্যে এটার কোনো আসরই পড়বে না তো এই যে তিনটা সমাজের কথা বলা হয়েছে এই জায়গায় এবং সেখানেও বলা হয়েছে যে ইয়া করার ক্ষেত্রে যাতে দাগ হয় এরকম না হয় বরং ইয়া করার জন্য তো এই যে বিষয়গুলি আজকে আমাদের সমাজে এইভাবে ইয়া হয়েছে দেখা যায় ভালো ভালো ফ্যান্সি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম যে আসলে সমাজের মধ্যে একটা নানানভাবে বিভেদ সৃষ্টি হচ্ছে এবং

বিদুর লোক মাদ্রাসা বা দান করতে পারবে কিনা এটা নেওয়া যাবে কিনা যদি নেওয়া হয় কোন নির্দিষ্ট খাতা আছে কিনা যে খাতে ব্যবহার করতে হবে জি জি অনেক ধন্যবাদ ধন্যবাদ আমরা বুঝতে পেরেছি জি বিধর্মী লোকদের দান দুই ভাবে হইতে পারে একটা হচ্ছে যে আপনার মাদ্রাসা করার জন্য মাদ্রাসার বিল্ডিং ইত্যাদি প্রতিষ্ঠা করার জন্য এইটা বিল ইত্তেফাক জায়েজ এটা গ্রহণ করতে পারবে দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে মাদ্রাসার যে এতিম বাচ্চাদের দায়িত্ব নেওয়া সেটাও যদি কেউ করেন এইটা জায়েজ না জায়েজ এই ব্যাপারে ওলামা ইকরামের মতানৈক্য রয়েছে তৃতীয় বিষয় হচ্ছে যে মসজিদ নির্মাণ করার জন্য বিধর্মী যদি অর্থ প্রদান করেন সেটি গ্রহণ করা যাবে কিনা অধিকাংশ ওলামা ইকরামের মতে সেটি গ্রহণ করা যাবে না আর কোনো কোনো ওলামা ইকরাম এই ক্ষেত্রেও জায়েজের ফতোয়া দিয়েছেন যেমন বাদাই ও স্নাহের মধ্যে আলামা কাসানি রহমতুল্লাহ এই ফতোয়া দিয়েছেন যে না তার যদি ভিন্ন কোনো উদ্দেশ্য না থাকে খারাপ কোনো উদ্দেশ্য না থাকে বরং অনেকেই আছে এরকম যারা চ্যারিটেবল ওয়ার্ক করে তাদের যদি এরকম একটা হয় যে সকল ধর্মের মানুষকে সহযোগিতা করে আমাদেরকেও সহযোগিতা করলো তাহলে সেই ক্ষেত্রে উনি বলেছেন যে জায়েজ তবে অধিকাংশ ওলামা ইকরাম বলেছেন যে না আসলে তার যদি ইসলামের মহানুভবতা এতই পছন্দ হতো তাহলে সেই নিজে মুসলমান হইত সে কেন এটা না করে নিজে কি করতেছেন এবং দান করতেছেন তাই তারটা না নেওয়া অনুচিত বরং তাকে উদ্বুদ্ধ করা উচিত যে তুমি আগে মুসলমান হো এটা আসলে মানুষ তো আল্লাহর সৃষ্টি আল্লাহ তো তাকে রিজিক দেন খাওয়ান সব কিছু করেন তো সেই সেটা একটা বিষয় ভিন্ন বিষয় আর এটা হচ্ছে যে আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি যে লালন পালন হয়ে যা যিনি করেছেন তিনি তো তার চাচা আবুতার তিনি তো মুশ্রিক ছিলেন তিনি তো তার অর্থ তার মানে অনেক কিছুই তাকে দিয়েছেন তো সব মিলে আমাদের মূল বিষয় আপনি যেটা বলেছেন কয়েকটা বিষয় এটি বাস্তব যে এই ছোটো ছোটো বিষয় নিয়ে বিভিন্ন রকম মতানৈক্য থাকবে এগুলোর মধ্যে আমরা মানুষকেই গুরুত্ব সবচেয়ে বেশি দিব মানুষ মানুষের জন্য কাজ করবে আর কোনো মানুষ যদি কোথাও দান করে আলহামদুলিল্লাহ সেটা গ্রহণ করবে একজন দর্শক লাইনে আসছেন যে আলাইকুম

মদিনার বিষয় এবং মসজিদুল আকসার বিষয় সেখানে এসছে যেটি জেরুজালেমে আমাদের দ্বিতীয় ক্যাবলা এবং অন্য অন্য প্রথম ক্যাবলা যেটি সেখানেও যদি কেউ নামাজ পড়েন তাহলে এখানে দুটি রেওয়ায়ত একটা রেওয়ায়ত তিনটি রেওয়ায়ত একটা রয়াতের মধ্যে আছে পঞ্চাশ হাজার আবার পঞ্চাশ হাজার কি মদিনার মসজিদে না আকসা এটা নিয়েও একটু মতন আছে দ্বিতীয়টি হচ্ছে পঁচিশ হাজার তৃতীয়টি হচ্ছে এক হাজার প্রত্যেকটাই অথেন্টিক হাদিসে বর্ণিত তো আমাদের ওলামা ইকরাম বলেছেন যে রসুল ভাগ সাল্লাহ আল্লাহ সামতাল প্রথম জানিয়েছিলেন এক হাজারের কথা তারপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে বলেছেন পঁচিশ হাজার তারপরে শেষে পঞ্চাশ হাজারের কথা বলেছেন এটি কুবা মসজিদে হচ্ছে ওমরা হজের সব পাওয়া যাবে এটা কোবল হজের

রিজিক রুজি হালাল রিজি হালাল রিজিক রুজি বৃদ্ধির জন্য এবং হায়াত বৃদ্ধির জন্য আমরা কি কি দোয়া করব আচ্ছা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আমার খুব সংক্ষিপ্ত একেবারে এই প্রশ্নের লাস্ট কথা আর কি অল্প সময়ে এই প্রশ্নের উত্তর দিতে হবে আত্মীয়তার সম্পর্ক হয়তো ছিন্ন হয়ে গেছে সেটাকে কিভাবে একটা তো হচ্ছে কথাবার্তা আমাদেরকে বলতে হবে দুই নম্বরে হচ্ছে আমাদের আত্মীয় স্বজন আসলে কী কী প্রয়োজন ওনার নিডস কী আছে এটার প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে জি দ্বিতীয় প্রশ্ন প্রচলিত শির থেকে আমরা কিভাবে বাঁচব অনেক শিরক রয়েছে আমাদের সমাজে প্রচলিত শিরক গুলো আসলে এটা এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসলো বলা যাবে না তারপরেও বলছি এই কথা যে যে কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া সাথে অন্য কাউকে মনে করা যে এই কাজটা তো আল্লাহ আল্লাহর সাথে সাথে নাউযু বিল্লাহি মিন জালিক অমুকেরও একটু দখলদারিত্ব আছে এরকম যদি যে কোনো বিষয়ে ধারণা করা হয় এটাই শিরিক এই ধরনের প্রচলিত শিরক থেকে আমাদের বাঁচতে হবে রাসূল আল্লাহ ছাড়া কিও সাহায্য করতে পারে না এমন যদি মনে করা হ্যাঁ আল্লাহ ছাড়া কিও আমাকে সুস্থ করতে পারে

ওয়ান তাল মুস্তান ওয়ালাইকেল বালা ওলা হাউ লালা কোথাটাই লাভ লা বোখারি হাদিস আপনারা দেখে নিবেন এবং ঈমান এবং শির সম্পর্কে কিছু অনেক বই পুস্তক আছে এগুলো পড়া যেতেছি অনেক ধন্যবাদ তিন নম্বর আর একটি প্রশ্ন উনি করেছেন যে আপনার হায়াত এবং মৌ মৌতিক তো আসলে নির্দিষ্ট ইয়ে থাকে এগুলো কীভাবে বৃদ্ধি করা যায় হায়াততে কীভাবে বাড়া বাড়া যায় বা সৌভাগ্য কিভাবে অর্জন করা যায় হায়াত তো ফিক্সড এটা আসলে বাড়বে না কিন্তু হায়াতের মধ্যে আলাদা সমান তালা বারাকা বৃদ্ধি করেন এই জন্য সবসময় এই কথা দোয়া করা যে আল্লাহ আপনি আমার কথা বলেছেন আপনি আমার হায়াতের মধ্যে বারাকাত দান করেন আর রিজিকের জন্য তো রসুল সাল্লাম দোয়াই করতেন আল্লাহ উম্মার জোকনা ফাইনে কাহাই রু রাজ হ্যাঁ আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দান করেন কারণ আপনি সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা এই দোয়া বেশি বেশি করা এবং শেষ রাত্রে রসুল বাকসাল্লাহ ইসলাম এই দোয়া করতেন ইয়াহাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস এই দোয়াগুলো আমরা শেষ করব আমাদের রিজিকের মধ্যে আল্লাহ দিয়ে আমরা বিশেষ করে হায়াত এবং রিজিক বাড়ার ব্যাপারে বাড়তে পারে যদি আল্লাহ ইচ্ছে করেন অবশ্যই আল্লাহ যদি ইচ্ছে করেন কাউকে বাড়িয়ে দিতে পারেন কিন্তু দুটো একটা হাজি বোখারির মধ্যে আসে যে কেউ যদি দুটো কাজ করে তাহলে কিন্তু তার হায়াত বাড়ায় দিতে পারেন আল্লাহ এবং রিজিকও বৃদ্ধি করে দিতে পারেন ভাগ্য পরিবর্তন করে দিতে পারে একটা হচ্ছে যে কেউ যদি ভালো আচরণ করে মানুষের সাথে যদি ভালো আচরণ করে দুর্ব্যবহার না করে খুব হাসি মিষ্টি মুখে কথা বলে তাহলে বাড়তে পারে আরেকটা হচ্ছে দোয়ার মাধ্যমে যদি কেউ দোয়া করে এটি বোখারি একটি হাদিস রয়েছে জি মোতারাম আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন বক্তব্য দিয়েছেন প্রশ্নের উত্তর দিয়েছেন বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আমরা মোতারাম ডক্টর হুসাইনুল বান্না অত্যন্ত চমৎকারভাবে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন এবং আমরা আশা করছি যে আমরা যে কথাগুলো খালি শুনবো না আমরা আমাদের জীবনে পরিপালন করবো ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে সামগ্রিক পরিমণ্ডলে কিন্তু ইসলামকে আমাদের পালন করতে হবে আল্লাহ তালা একথা করে নিয়ে বলছেন ইন্দো দিন আলদাল ইসলাম তোমাদের জন্য গ্রহণযোগ্য জীবন আদর্শ হচ্ছে ইসলাম শুধু তাই নয় আফা গইর দিন আল্লাহে আলাহুয় ইসলাম তোমরা কি চাও আল্লাহ দিন ব্যতীত অন্য কোনো দিন তালাশ করতে আল্লাহ বলছেন ওমাইব তৈর আল ইসলামে দিন আল ফালাইকবালামিন ইসলাম ছাড়া অন্য কোনো জীবন আদর্শ গ্রহণ করা হবে না সুতরাং আপনি আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন কোনো পরিমণ্ডলে আমরা ইসলাম ছাড়া অন্য কিছু মানবো না শুনবো না আসুন আমরা এই ব্যাপারে স্পষ্ট থাকে আল্লাহর কাছে সাহায্য মদত কামনা করি আজকের মতো এখানে শেষ করছি আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ